ভিউয়ার্স, পুলিশ কনস্টেবল পদে অ্যাপ্লাই করার জন্য আমাদের প্রথমে গুগল ক্রোমে এসে লিখতে হবে, সার্চ বারে গিয়ে লিখতে হবে এই যে লিঙ্কটি, police dot Teletalk dot com dot B D. তো এটা লেখার পরে যে সাইটটি ওপেন হবে আমাদের সামনে, যে এরকম একটি সাইট আমাদের সামনে ওপেন হবে। তো এখান থেকে দেখুন সার্কুলার দেওয়া আছে। তো আমরা জাস্ট অ্যাপ্লাই করার জন্য আমরা অ্যাপ্লিক্যান্ট ফর্ম লাস্টের যে অপশনটা ক্লিক করলে এখান থেকে টিক মার্ক দিয়ে আমরা নেক্সট করে দিব। তো এখানে নেক্সট করে দিলে এরকম একটি ইন্টারফেস বা একটি ফর্ম চলে আসবে। এখানে আপনার সকল তথ্য, নাম, পিতার নাম, মাতার নাম, তারপরে date of birth, blood group, আপনার হাইট, ওয়েট, শিক্ষাগত যোগ্যতা সকল দিবেন। এবং যদি আপনার এক্সট্রা কোনো স্কিল থাকে তাহলে এই যে নিচে আছে স্টে স্কিল, তো এখানে আপনি টিকমার্ক করে আপনার সেই স্কিলটিকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনার সেই স্কিলটি, ধরুন আপনার যদি ইলেকট্রনিক ওয়ার্কিং দক্ষতা থাকে, ড্রাইভিং থাকে বা কম্পিউটার থাকে, নার্সিং থাকে, স্পোর্টস থাকে, তাহলে আপনি সেটা টিক মার্ক দেবেন। আর না থাকলে এই টিক মার্ক দেওয়ার প্রয়োজন নেই। তো আমি যারা অ্যাপ্লিক্যান্ট করবো তার কোনো স্কিল নেই, তাই আমি এটা আনটিক করে দিলাম। তো এটার পরে দেখুন এই যে একটি কোড আছে, এই কোডটি আমরা এই ঘরটিতে লিখে জাস্ট এটার মধ্যে টিক মার্ক দিয়ে নেক্সট করে দিব। তাহলে প্রথম ধাপ পূরণ হয়ে গেল। এর পরের ধাপে এরকম একটা দেখবে, এটা আপনি ভালো করে দেখে নেবেন কোনো তথ্য ভুল আছে কিনা। তো ভুল না থাকলে আপনারা এখান থেকে দেখুন ছবি এবং সিগনেচার। তো ছবি হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচার হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল। তো আমি আমার যে ব্রাউজার ব্রাউজার থেকে আমি ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করে ছবি সিলেক্ট করার পর আমি জাস্ট টিক মার্ক দিয়ে এরকম একটি ফর্ম আসবে, তো ফর্মটি আমি ডাউনলোড করে নিব। তো এইভাবে আমরা পুলিশে অ্যাপ্লিকেশন করতে পারি।